আমার সামনে এই কড়াইটা দেখা কেউ অবাক হয়েন না। অনেকে আমাকে এখন বলতেছে যে কড়াইয়ের মধ্যে ভাত খাইলে নাকি মেয়ে হয়। আমি এই কারণে কড়াইতে খাবো। এই কয়েকদিন ধরে আমি এই কারণে কড়াইতে খাই। তো তুমি কি মানে হাইসো না কিন্তু, জানি না, এটা শোনার কথা। সবাই, সব আপুরা সবাই বলতেছে যে আপু আপনি কড়াইতে খাবেন, আপনার মেয়ে হবে। লেবু কাটছি, দেশি মরিচ, আর এগুলো হচ্ছে বউ ভাত, সাথে আছে শুটকি ভর্তা। ঠিক আছে, আমার মেয়েই লাগবে। হাসবি না তুই। আপনার এ ব্যাপারে যদি কেউ জানা থাকেন কমেন্ট করবেন যে সত্যি কড়াইতে খাওয়ার সাথে ছেলে মেয়ের কোনো কিছু আছে কিনা। এভাবে দেখাই আপনাদেরকে। কড়াইতে খেলে অনেকের মেয়ে হইলে আবার শ্বশুরবাড়ি থেকে অত্যাচার করে। ইদানিং খালি ভর্তা, ঝাল, শুটকি, টক এগুলো ভালো লাগে। কড়াইতে ভাত খেতে মজা লাগে, অন্যরকম স্বাদ আছে।